আচ্ছা, হজ নামটা শুনলেই কেমন যেন একটা অন্যরকম অনুভূতি হয়, তাই না? কাবার সামনে দাঁড়ানো, আরাফাতের ময়দানে লক্ষ লক্ষ মানুষের সাথে থাকা, এটা এমন একটা স্বপ্ন যা প্রায় প্রত্যেক মুসলমানই মনের গভীরে লালন করেন। কিন্তু একটা ব্যাপার কি, এই স্বপ্নটা পূরণের কথা ভাবলেই আমাদের মনে হয় ওটা তো আরও পরে, বয়স হলে, তাই না? কিন্তু আসলেই কি তাই? চলুন আজ আমরা এই ধারণাটাকেই একটু নেড়েচেড়ে দেখি, বোঝার চেষ্টা করি কেন জীবনের এই চূড়ান্ত যাত্রাটা আসলে তরুণ বয়সের সবচেয়ে সেরা হতে পারে। এ কথাগুলো কিন্তু কোনো বয়স্ক মানুষের না, বরং একজন তরুণের, যিনি কিনা এই হইচই দৌড়ঝাঁপের পৃথিবীতে এসে একটা জায়গায় থেমে গিয়েছিলেন। তার মনে হচ্ছিল জীবনে যেন কিসের একটা অভাব, একটা গভীর শূন্যতা। আর ঠিক তখনই তার মনে হয়েছিল তার একটা আধ্যাত্মিক জাগরণ দরকার, এমন কিছু যা জীবনটাকে আবার নতুন করে অর্থবহ করে তুলবে। আর এখানেই আসে আসল প্রশ্নটা। তরুণ বয়স মানেই তো হাজারটা স্বপ্ন, কত পরিকল্পনা, ভালো কেরিয়ার, নতুন নতুন অভিজ্ঞতা, দুনিয়া ঘুরে দেখা। এত সবকিছুর মাঝে হজকে কেন সামনে নিয়ে আসতে হবে? যখন জীবনের সব দরজা কেবল খুলতে শুরু করেছে, তখন কেনই যাত্রাটা এতটা জরুরি? তো চলুন প্রথমে এটাই দেখি যে এই আধুনিক জীবনের হাজারো ব্যস্ততার মধ্যেও হজের ডাক কিভাবে আমাদের হৃদয়ে পৌঁছায়। দেখুন, আমাদের চারপাশে একটা ধারণা কিন্তু বেশ প্রচলিত, সেটা হলো হজ তো বয়স্কদের কাজ। মানে আগে পড়াশোনা, ক্যারিয়ার, সংসার, এইসব ঝামেলা মিটবে, তারপর একেবারে শেষ বয়সে গিয়ে হজ করা যাবে। তরুণদের জন্য এটা যেন একটা রিটায়ারমেন্ট প্ল্যানের মতো, তাই না? ভবিষ্যতের জন্য তোলা একটা কাজ। কিন্তু ইসলাম কি বলে? এই হাদিসটা দেখুন, এটা আমাদের প্রচলিত ধারণাকে একেবারে নাড়িয়ে দেয়। এখানে কিন্তু বিশেষভাবে যৌবনকালের কথা বলা হয়েছে, মানে জীবনের এই সময়টা আমরা কিভাবে কাটালাম তার জন্য একটা আলাদা হিসেব দিতে হবে। ব্যাপারটা কিন্তু বেশ গভীর। হজ কিন্তু শুধু একটা জায়গায় যাওয়ার নাম নয়, এর জন্য দরকার শরীর, মন আর আত্মার একটা সমন্বিত প্রস্তুতি। চলুন দেখি সেই প্রস্তুতিগুলো আসলে কেমন হয়। অনেকেই ভাবেন হজের প্রস্তুতি মানে শুধু টাকা জমানো, কিন্তু না, ব্যাপারটা তার চেয়ে অনেক বড়। নিজের উদ্দেশ্যটা ঠিক আছে কিনা, মানে আল্লাহর জন্যই যাচ্ছে তো, কারো কাছে কোনো দেনা আছে কিনা, কারো সাথে কি কোনো ঝগড়া বিবাদ আছে, এই সব কিছু মিটিয়ে নিজেকে একদম পরিষ্কার করে তারপর এই যাত্রার জন্য প্রস্তুত হতে হয়। আর শারীরিক প্রস্তুতির কথা তো না বললেই নয়, কারণ হজ কিন্তু বেশ পরিশ্রমের একটা ইবাদত। ঘণ্টার পর ঘণ্টা হাঁটা, প্রচণ্ড ভিড়ের মধ্যে থাকা, তাওয়াফ, সাই, মিনার পথ, সব মিলে এটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জ। আর ঠিক এই কারণেই যৌবনের শক্তি আর সামর্থ্য এই কঠিন কাজগুলোকে অনেক সহজ করে দেয়। আচ্ছা, প্রস্তুতির পর্ব তো গেল। এবার চলুন হজের সেই মূল জায়গাগুলোতে প্রবেশ করি যেখানে একজন মানুষ আধ্যাত্মিকভাবে নতুন করে জন্ম নেয়। হজ হল এমন এক জায়গা যেখানে দুনিয়ার সব তফাত মুছে যায়। কে কোন দেশের, কার কত টাকা, কার কি পদবি, কিচ্ছু আসে যায় না। সবাই একই সাদা কাপড়ে কাঁধে কাঁধ মিলিয়ে এক আল্লাহর ইবাদত করছে। এই যে লক্ষ লক্ষ মানুষের সাম্য আর ভ্রাতৃত্বের দৃশ্য, এটা এক কথায় অবিশ্বাস্য। আর হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন হল আরাফাতের দিন। বলা হয় এটাই হজের মূল স্তম্ভ। এই দিনে আল্লাহ তার অশেষ রহমত নিয়ে বান্দার খুব কাছাকাছি চলে আসেন। এটা হল ক্ষমা চাওয়ার, কাঁদার আর নিজের ভেতরের সব কথা আল্লাহকে বলার একটা অসাধারণ সুযোগ। একবার ভাবুন তো, একটা কবুল হজ আপনার জীবনের সব গুনাকে ধুয়ে মুছে একেবারে সাফ করে দিতে পারে। আপনি ফিরে আসবেন একজন নিষ্পাপ শিশুর মতো। তরুণ বয়সে এই সুযোগটা পাওয়ার মানে কি? এর মানে হল অতীতের সব ভুল পেছনে ফেলে একটা সম্পূর্ণ নতুন পবিত্র জীবন শুরু করার সুযোগ পাওয়া। শুধু তাই না, আরও একটা অসাধারণ ব্যাপার আছে। হজের সময় করা দোয়া আল্লাহ কবুল করেন। একজন তরুণের সামনে তো পুরো জীবনটা পড়ে আছে, তার ভবিষ্যৎ, তার পরিবার, তার স্বপ্ন, সেই সব কিছুর জন্য দোয়া করার এবং সেই দোয়া কবুল হওয়ার এর চেয়ে ভালো সুযোগ আর কি হতে পারে? তো এতক্ষণের আলোচনা থেকে আমরা যদি যৌবনে হজ করার মূল সুবিধাগুলো এক জায়গায় করি, তাহলে কি দাঁড়ায়? ব্যাপারটা অনেকটা এরকম। প্রথমত, জীবনের কোনো নিশ্চয়তা নেই, তাই সুযোগ আসতেই কাজে লাগানো উচিত। দ্বিতীয়ত, যৌবনের শক্তি এই কঠিন ইবাদতকে সহজ করে দেয়। তৃতীয়ত, জীবনের শুরুতেই নিজেকে পরিশুদ্ধ করে নেওয়ার সুযোগ পাওয়া যায়। আর চতুর্থত, একবার দোয়া কবুল হলে তার সুফল তো সারা জীবন ধরেই পাওয়া যাবে। এটা আসলে ভবিষ্যতের জন্য সেরা একটা বিনিয়োগ। তরুণ বয়সে অনেকেরই একটা বড় চিন্তা থাকে টাকা পয়সা নিয়ে। মনে হয় হজে এত টাকা খরচ হয়ে যাবে, কিন্তু এই হাদিসটা আমাদের একেবারে ভিন্ন একটা পার্সপেক্টিভ বা দৃষ্টিকোণ দেয়। এখানে বলা হচ্ছে হজ আর উমরা দারিদ্র্য দূর করে, জীবনে বরকত নিয়ে আসে। মানে এটা কোনো খরচ নয়, বরং এটা আল্লাহর পক্ষ থেকে প্রতিদান পাওয়ার একটা মাধ্যম। হজ তো শেষ হল, কিন্তু আসল কাজটা শুরু হয় এরপর। হজের সেই পবিত্র অনুভূতি আর শিক্ষাগুলোকে বাকি জীবনে ধরে রাখাটাই হলো সবচেয়ে বড় চ্যালেঞ্জ। একবার ভেবে দেখুন, হজ তো আল্লাহর দিকে একটা সফর, কিন্তু আসল পরীক্ষাটা শুরু হয় যখন আমরা সেই সফর থেকে আমাদের চীনা পৃথিবীতে ফিরে আসি। হজের মাধ্যমে যে পরিবর্তনটা এলো সেটাকে কিভাবে ধরে রাখা যায়, এটাই কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন। কারণ হজ কোনো ছুটির ভ্রমণ নয়, এটা একটা জীবন বদলে দেওয়ার সূচনা। শেষ পর্যন্ত এই আয়াতটাই আমাদের সবকিছু মনে করিয়ে দেয়। আমাদের জীবনের শুরু এবং শেষ সবই আল্লাহর কাছে, আর হজ হল সেই চূড়ান্ত যাত্রার একটা মহড়া, একটা প্রস্তুতি। এটা আমাদের শেখায় কিভাবে আল্লাহর কাছে ফিরে যাওয়ার জন্য আমাদের বাকি জীবনটাকে সাজাতে হবে।